আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হারাধন ঘোষের উদ্যোগে কপিলেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে আজ শিক্ষক দিবস পালন করলেন। উপস্থিত ছিলেন এই স্কুলের বহু প্রাক্তন ছাত্রছাত্রী সহ স্কুলের প্রতিষ্ঠাতা এবং উদ্যোক্তারা। পাশাপাশি বেশ কিছু প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের হরিণঘাটা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হারাধন ঘোষের পক্ষ থেকে ফুলের ব্যাচ এবং একটি করে বই তুলে দিয়ে বরণ করে নেওয়া হলো। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পৌরসভার chairman Debashis Basu, vice chairman Sanjeev Ram, councillor Samik Pal, Niloy Roy, Seema Kanjilal ও বিশেষভাবে উপস্থিত ছিলেন হরিণঘাটা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হারাধন ঘোষ। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরা এদিন শিক্ষক দিবস উপলক্ষে গান, আবৃত্তি ও নৃত্য পরিবেশন করে।
এই ধরনের অনুষ্ঠান হরিণঘাটা মিউনিসিপ্যালিটি এলাকায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই হচ্ছে। আজকের এখানে চোদ্দ নম্বরে যেটা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন করা হলো, সেটা দুটো আঙ্গিক। একটা হচ্ছে শিক্ষক দিবস, আরেকটা হচ্ছে এই স্কুলটার পেছনে একটা বড় পুকুর আছে। পুকুরটা ভাঙতে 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 স্কুলটাই ভেঙে পড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জায়গায় এই ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে এবং পৌরসভার পক্ষ থেকে পেছনে একটা গার্ডওয়াল করে দেওয়া হলো, যার ব্যয় হলো রাস্তা এবং গার্ডওয়াল দিয়ে, যার ব্যয় হলো আঠারো লক্ষ চুয়াত্তর হাজার। আজকে আমরা দুটো এ করলাম, শিক্ষক দিবস পালন করলাম এবং তার সঙ্গে সঙ্গে গার্ডওয়ালটাও আজকে উদ্বোধন করা হলো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
দেবাশিস বোস, chairman, Haringhata municipality.
শিক্ষক দিবস তো একটা সাংঘাতিক বিষয়। সমাজ গঠনে, দেশ গঠনে সবচেয়ে বেশি যাদের অবদান সেই শিক্ষক। এবং আমি বরাবরই একটু গতানুগতিক ধারা থেকে একটু বাইরে থাকি। শিক্ষক মানে শুধুমাত্র প্রতিষ্ঠিত স্কুলের স্থায়ী শিক্ষক এই হিসাবে সবাইকে সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এবার আমি এখানে সর্বস্তরের শিক্ষক, সে গৃহ শিক্ষক হোক, নৃত্যশিল্পী শিক্ষক হোক, অঙ্কন শিল্পী শিক্ষক হোক, সমস্ত শিক্ষককে নিয়ে এসে, এবং আমার মনে হয় আমি খুব মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের অনুষ্ঠান আয়োজনটা অনেকটা কঠিন ছিল। আবার এই স্কুলের যে যিনি প্রতিষ্ঠা করেছেন, পরবর্তীতে যারা প্রধান শিক্ষক, সহ শিক্ষক যারা হয়েছেন, সকলকে নিয়ে একটা অভূতপূর্ব মানুষের সাড়া পেয়েছি এবং সকলকে নিয়ে নিশ্চয়ই একটা সাফল্যের সঙ্গে অনুষ্ঠান করতে পেরেছি এবং সকলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। এবং আমি জানি শিক্ষক দিবসে যদি শিক্ষকদের ঠিকমতো সম্মান করা যায়, তাহলে আগামী দিনে সমাজ গঠনে তাদের যে ভূমিকা, তারা আরও বেশি উৎসাহিত হবে, সম্মানিত হলে নিশ্চয়ই উৎসাহিত হয়। এবং সেক্ষেত্রে আগামী দিন সমাজ আরও সুন্দরভাবে, বিশেষ করে এই এলাকার সমাজ আরও সুন্দরভাবে চলবে, এই আশাটা আমি রাখতেই পারি।
আজকে স্কুলে কী কী কর্মসূচি কিংবা কী কী প্রোগ্রাম রয়েছে রেখেছেন আজ?
প্রোগ্রাম বলতে আমাদের এই শিক্ষাঙ্গনকে বাঁচাতে আমাদের একটা উন্নয়নের কর্মযোগ্য ছিল স্কুলের পিছনে গার্ডওয়াল, সেটা আমরা করতে পেরেছি। পাশাপাশি আমরা যেটা করতে পেরেছি সেটা যে এই বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত আছেন প্রথম থেকেই সকলকে এক ছাতার তলায় নিয়ে আসতে পেরেছি, সকলকে নিয়ে অনুষ্ঠান করতে পেরেছি এবং এই বর্তমান স্কুলের যে পঞ্চান্ন জন স্টুডেন্ট আছে তাদের সমস্ত গার্জিয়ান সহ এলাকার শিক্ষানুরাগী মানুষ, সাধারণ মানুষ সকলে সামিল হয়েছে এবং সকলকে নিয়ে অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হারাধন ঘোষ, কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ড, হরিণঘাটা পৌরসভা।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।